প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যুবক যুবতীদের হস্তমৈথুনের ইচ্ছা প্রতিরোধের উপায় কি, বা কী ধরনের কার্যকর হোমিও মেডিসিন সেবন করলে খুব দ্রুততম সময় এই সমস্যাকে নিরাময় করা সম্ভব হবে। তো আমি তাদের জন্য বলছি, বিশেষ করে যারা অতিরিক্ত সবসময় কাম চিন্তায় নিমগ্ন থাকেন, তো যারা এই কাম চিন্তায় নিমগ্ন থেকে অতিরিক্ত হস্তমৈথুন করেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, সেটি হচ্ছে স্টাফিস এগ্রিয়া থার্টি। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে অতিরিক্ত হস্তমৈথুনের ইচ্ছা এটি কিন্তু আপনারা সম্পূর্ণভাবে প্রতিরোধ করতে পারবেন। তো দর্শক, মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন।